গতকাল রাত্রিরে বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল, সেটা আমি কিন্তু জানিনি। আমরা সবাই বাড়িতে ছিলাম, মা, ভাই। ভাই দোকানে গেছিলো, চা দোকানে। সেখান থেকে হঠাৎ করে বাবা ফোন করলো যে ওষুধ দোকানে যা, তাড়াতাড়ি ওষুধ নিয়ে আয়। তখনও ভাই কিছু বুঝতে পারেনি। তারপর ভাই বাড়িতে এসে মাকে জিজ্ঞাসা করলো যে বাবা কোথায়, কী হয়েছে বলো তো, আমাকে ওষুধ কিনতে বললো বাবাকে। তারপর আমি ফোন করলাম যে তুমি কোথায় আছো বলো। না, আমি এখন ডাক্তারের চেম্বারে আছি, আমার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কী জানি কী হয়েছে। ডাক্তারবাবু বললো যে কফ চেপে বসে গেছে, তাই শ্বাসকষ্ট এমনিতে বাবার আগে থেকে আছে, একটু ঠান্ডা লাগলে পরে শ্বাসকষ্ট বেড়ে যায়। কিন্তু তারপর এই কার্তিক মাসে নাম দেওয়া মাসে সেই সকাল থেকে রাত্রির থেকে নাম দিতে যায়, কুয়াশার শিশিরে বেশি ঠান্ডা লেগে গেছে। সেই জন্য রাত্রিবেলা গতকাল রাত্রিরে প্রথমে হচ্ছে একটা গ্যাস দিল ডাক্তারের কাছে ওখানে, তারপর দেখিয়ে দিল, সকালে দিতে বললো। তাই আজকে সকালে আছে মন্দির প্রতিষ্ঠা বাবার। তো এখন বাজে সকাল 6টা। এখন থেকে 6টার সময় দিলে পরে একটুক্ষণ রেস্ট নেওয়ার পর ওষুধ খেয়ে আবার খাবার খেয়ে তারপর বেরোবে। এই জন্য আমি এখন চালিয়ে দিচ্ছি। আর এখানে সবাই আছে, সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে সব কিছু। আমি তো বাবার বাড়িতে আসলাম যে গতকাল 1টার দিকে আসলাম, কারণ রাস্তাটা এত খারাপ ছিল যে এবার আসতে অনেকটা সময় লেগে গেছে। তারপর সবার শরীর অসুস্থ বলে এই জন্য। তো ভাইও, বড় ভাইও বাড়িতে ছিল না, যাত্রা করতে গেছিলো। ও তো যাত্রা দলে এই বছরটা এগ্রিমেন্ট করেছে। তো সেইভাবে সেই রকম কাজ করতে করতে তারপর এখন সকালে, তো আগে গ্যাসটা দিয়ে দিই, তারপর আসছি আবার তোমাদের সঙ্গে। তো প্রথম খুঁজে পাইনি যে কিভাবে চালাচ্ছি, তারপর কিছু বুঝতে পারছিলাম না, কারণ এটা তো আমার কাছে নতুন, এই মেশিনটা আমি কোনো দিন চালু করিনি। বাবুকে যেটা দেওয়া হচ্ছিলো সেটা অন্যরকম, ওই জন্য। এখানে দেখো আমার সোনামা ধান মানছে। আর এই দেখো রাস্তার কাজ চলছিল, তোমাদেরকে বলছিলাম না, এখন লোকজন এসছে কাজ করতে। ওই দেখো।
আর এখানে রাস্তা থেকে ইঁটগুলো তুলে এই যে বাবার বাড়ির বাইরে গাড়ি মানে রাখা আছে। আর আমি সকালে স্নান করে বাবুর জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ এইখানেই জেঠিমার বাড়িতে এখানে পুকুরে ধুচ্ছিলাম, তাই এখানে মিলে দিলাম। ওখানে রাস্তার কাছে কাজ হচ্ছে সেই জন্য। এই যে দেখো কাকিমা এখানে পুকুরে স্নান করছে, এই যে দেখো এখানে। তারপর এখন মেয়েকে মাথা বাঁধিয়ে আবার ওকে পড়াশোনা করতে বসাবো। আর আমার যেগুলো কাজ থাকে প্রতিদিনের কাজ সেগুলো করতে হবে। চলো। তো আজকে আছে মন্দির প্রতিষ্ঠা, সেই জন্য বাবা আর ভাই বেরিয়ে পড়লো ঠাকুর নিয়ে। এই যে গাড়ি এখানে আছে। বাবার শরীর ভালো নয়, তবুও কিন্তু মন্দির প্রতিষ্ঠায় কথা দিয়ে দিচ্ছে, তাই জন্য যাচ্ছে। তুই কি দেখু, সে এদিকে যাবি না এদিকে যাবি? ও মাথায় ঠিক করে বাঁধো, নাহলে আবার ঠান্ডা লাগবে, মোটর সাইকেলে বাতাস লাগবে তো। আস্তে আস্তে যাবো। তো এখন বাবা ভাই গান করতে বেরিয়ে গেল। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে তোমরা ভালো আছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তো একাদশী, একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আর বাবা মা একাদশী বার করে, কিন্তু আমরা তো কেউ করি না, আমরা এমনি নিরামিষ খাই। তো আজকে তোমাদেরকে যেটা দেখাবো, মা এখানে ধাত্রী মিলছে, এই যে দেখো। আর আমার মেয়ে এখানে পড়াশোনা করতে করতে আবার চলে এসেছে। এটা কত আমলকি কত কেজি গো?
1 কিলো 500।
ও 1 কিলো 500 বললো।
আমলকি।
<laughs> আমলকিকে ভালো কথা কি বলে বলো?
ধাত্রী।
কি বলে?
ধাত্রী।
হ্যাপি
ধাত্রী।
ধাতিরি না, ভালো করে বলো, ধাত্রী।
ধাত্রী,
এটাই তো।
তাই দাদা শুয়েছে।
আর দাদা কি করছে? দাদা শুয়ে আছে। দাদা দাঁত মেজে খাওয়া দাওয়া করেছে?
হ্যাঁ।
হ্যাঁ। তো বাবুকে দাঁত মেজে খাইয়ে ওষুধ টষুধ ওর যেগুলো ডিউটি থাকে আখ খাইয়ে সমস্ত কিছু কাজ সেরে এখন চলে এলাম। দাদা কি করছে দেখবে চল। দাদা এখন শুয়ে পড়ছে মনে হচ্ছে, কারণ দাদা অনেকক্ষণ বসেছিল। বাবু আসো, কুচুমা আসো। বাবু মনে হয় এখন শুয়ে পড়ছে। তো এটা পিছন দিকের রাস্তায়, পিছন দিকের রাস্তা দিয়েই এই সামনের দিকে যাচ্ছি, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রাস্তার কাজ হচ্ছিল ওটাই। এই যে দেখো ইটগুলো এখন দিচ্ছে, ওই যে ওখান থেকে রাস্তা সারানো হচ্ছে, ওরা পরপর এদিক থেকে ওদিকে যাচ্ছে। এখন বাবার বাড়ির সামনে যে ইটগুলো রাখা ছিল সেগুলো দিয়েই কাজ হচ্ছে দেখো।
দাদা অভ্যেস করাটা কি কত করে দাদা? 3000 টাকা না কত করে?
তো বন্ধুরা এখন দেখো বাবুকে নিয়ে এলাম, সেখানে তো সেদিকে সামনের দিকে কাজ হচ্ছে, সেই জন্য বাবুকে পিছন দিকে নিয়ে একটু ঘোরাতে এলাম। আর ওকে প্রতিদিন যেভাবে খাওয়াই, যেভাবে কথা বলি, ব্যায়াম করি, সেগুলো তো হয়েই গেছে। আর আমার মেয়ে আর ওই যে দেখো খেলা করছে ওরা পিছনে, কাকিমা ঘাটে কাজ করছে পুকুর পাড়ে। এটা কি? টাটা করো কই বাবা, টাটা করো, টাটা করো, কথা বলতে পারবে। আমার বাবুর খুব রাগ জানো। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করো।